Ajker Pochonder Golpo সংযোগ, রচনা সাবর্ণী বন্দ্যোপাধ্যায়। মোবাইল নিয়ে বারান্দার এক কোণে সরে এসে ফোন করছিল উপলা। আসলে ওই উদ্ভুটে ছেলেটা বাড়িতে আসার পর থেকেই বিরক্তি চরমে উঠেছে। অগ্নি ছাড়া কাকেই বা এসব বলা যায়, বুঝলে ওই বুঝবে। তখন থেকে ট্রাই করছে, লাইনটা পাওয়াই যাচ্ছে না। Not connected দেখতে দেখতে ফোনটা গলায় ঝুলিয়ে নিল। অস্বস্তির আরও অনেক কারণ আছে। আজ মায়ের আলমারি থেকে বার করে একটা সাদা সিল্ক শাড়ি গায়ে চড়িয়েছে ও। কেননা এরকম একটা দিনে শাড়ি তো পরতেই হয়, অথচ মুম্বাইয়ে না পরে পরে শাড়িটা কোনো মতেই সামলাতে পারছে না ও। কিন্তু প্যান্ট শার্ট বা সালোয়ার কামিজ পরলে লোকে কি বলবে? বাবার কাজের দিনে লোকের কথা না ভাবলেও চলে না। ছবিতে চন্দন পড়াতে পড়াতে আবার অন্যমনস্ক হয়ে যাচ্ছিল উপলা। অনেক কাজই বাকি, এমনকি ফলগুলোও কুচোনো হয়নি। জাঠতুতো বৌদি পুজোর বটি এনে করবে ওসব। পাশাপাশি জ্যাঠা কাকাদের বাড়ি, তার থেকেই সব জোগাড় হচ্ছে। মা চলে যেতে এ বাড়িতে পুজো পাঠ উঠে গিয়েছে। মুক্তা মানে ঠিকই কাজের লোকটাই বাবাকে দেখাশোনা করত। রান্নাবান্না, ঘরদোর, ধোয়া মোছা, বাসন মাজা, কাপড় কাচা সব কিছুর জন্যই নিত মোটে হাজার টাকা। এবারে মুম্বাই যাওয়ার সময় ওকে একটা অফার দিয়ে দেখতে হবে। ওখানে এরকম একটা কম্বাইন্ড হ্যান্ড থাকলে মন্দ হয় না। গলায় মোবাইল ঝুলিয়ে আবার বাইরের ঘরে এলো। এ ঘরেই শ্রাদ্ধের কাজকর্ম হবে। ধোয়া ফলের ঝুড়িতে মাছি বসছে, কেউ তাড়াচ্ছে না। অন্যদিকে হাঁটুর মধ্যে মাথা গুঁজে বসে আছে সেই ছেলেটা। অস্থির হয়ে গলা বার করল, মুক্তা, মুক্তা, এদিকে আয় তো, মাছিটা তাড়িয়ে দে। মাছিটাকে তাড়াতে পারছি না, অনেকবার ঝাড়ন দিয়ে তাড়া করলাম, তবু যাচ্ছে না, মেরে ফেল। না দিদিমণি, মাছি মারতে পারবো না, বড় ঘেন্না করে। ওর গলার আওয়াজে চমকে মাথা তুলেছিল ছেলেটা। মাছিটাকে তাড়িয়ে দিয়ে আবার স্থির হয়ে বসেছে। বাবার ছবিটাই দেখছে এক মনে। ভেজা ভেজা চাহনি, মাঝে মাঝেই চোখের খুঁটে নাক চোখ মুছছে। আধময়লা ধুতি, বিবর্ণ সুতির শার্ট। ওকে এই ঘরে বড়ই বেমানান লাগছে। সবচেয়ে অসহ্য ওর ওই দৃষ্টি, সারাক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছে, যেন বাবা মারা যেতে ভারী শোক হয়েছে। কোথাকার কে, তার এত উতলে পড়া শোকের কোনো মানে হয়? গঙ্গা জল এনে দেব? দিন না, একটা বালতি দিন।
ছেলেটার কথা শুনে উপলা কিছু বলার আগেই মুক্তা এগিয়ে আসে। তোমার কাপড় কাচা? হ্যাঁ, এখানে এসেই রাস্তার কাপড়টা ছেড়ে ফেলেছি তো, যদি পুজোর কিছু কাজে লাগে। তবে যাও, মুক্তা অর্ডার করে। ওই পিতলের বালতিটা গঙ্গা মাটিতে মেজে এক বালতি গঙ্গা জল নিয়ে এসো। এত কিছুর মধ্যেও হাসি পায় উপলার। মুক্তাটা ভারী চালাক তো, সকালে ওকেই তো জল আনতে বলা হয়েছিল, কাজটা করেই নি, উল্টে সুযোগ বুঝে ছেলেটার ঘাড়ে কেমন চালান করে দিল। ঘরের মেঝেতে একটা আসন পেতে বসেও। এ ঘরের হাওয়ায় যেন মন খারাপের গন্ধ ভাসছে। রজনীগন্ধা জুঁই ফুলের সুগন্ধে যে বাতাস এত ভারী হতে পারে আগে বোঝেনি কখনো। বাবা যে গদিয়াটা চেয়ারটায় বসতেন সেটাতেই একটা সাদা টেবিল ক্লথ ঢেকে ছবিটা রাখা হয়েছে। চন্দনের সাজে সেজে বাবা যেন ওকেই দেখছেন। চোখের পাতায় কি লুকোনো অভিমান জড়ো হয়েছে? চাহনিটা অমন লাগছে কেন? নাকি সবটাই ওর অপরাধ বোধ? প্রায় দেড় বছর হলো বাবার কাছে আসার সুযোগ করে উঠতে পারেনি। খাড়া করা অজুহাতগুলো এখন একদম শুয়ে পড়েছে। তবে ওরও তো জানা ছিল না যে এমন হবে। ছবির দিক থেকে চোখ সরাতেই পুরুত মশাইকে দেখতে পায়। সঙ্গে একটি ছেলেকে নিয়ে উনি ঠিক সময় মতো হাজির হয়েছেন। যাক, নিশ্চিন্ত হওয়া গেল, এবার ঠিক সামলে নেবেন। দান সামগ্রী, বিছানা সব একদিকে জড়ো করা আছে। ওকেই কেনার দায়িত্ব দিয়েছিল উপলা। বারবার বলেছে, যা যা দরকার সব কিনবেন, টাকা পয়সা নিয়ে ভাববেন না। ছোট ছোট কাঁসার ডিশে ফল, মিষ্টি, টাকা, গীতা, পৈতে সব সাজাতে শুরু করলো সঙ্গী ছেলেটা। ব্রাহ্মণরা এসব দান পাবে। স্টিলের ডিশ কেনার কথাই বলেছিলেন তিনি, ও বারণ করেছে, কেননা বাবা কাঁসাই পছন্দ করতেন। বাবার পছন্দের সঙ্গে উপলার পছন্দ মিলত না কোনো কালেই। কলেজে পড়িয়ে উপার্জন কম করেননি, কিন্তু ইচ্ছে টিচ্ছেগুলো বড় সাধারণ ছিল। ইদানিং নাকি মাসে দুবার করে দেশের বাড়ি পুইনানে ছুটতেন। ওই ছোকরা তো ওখান থেকেই এসেছে। কাঁদতে কাঁদতে বলছিল আবার, বাবা মশাই তো চলে গেলেন, আমার মাথার উপর কেউ রইল না। বাবা মশাই কথাটা কানে খট করে বেজেছিল উপলার। পরে অবশ্য ভেবেছে গাঁয়ের দিকে লোকে এসব বলেই ডাকে, ও নিয়ে অত ভাবার কিছু নেই।
বাড়ি বাড়ি গিয়ে নেমন্তন্ন করা অসম্ভব ভেবে কাগজে একটা ছবি সমেত আমন্ত্রণ ছাপিয়ে দিয়েছিল। এখানে আসার পর থেকেই লোকজন দেখা করতে আসছে। বাবার ছাত্রছাত্রীর সংখ্যাও নেহাত কম ছিল না তো। কয়েকদিন ধরে তাদের আপ্যায়ন করতে করতে বাবার কথাই প্রায় ভুলতে বসেছে। জ্যাঠাইমা অবশ্য বলছিলেন এসব নিয়ম ধর্ম লোকে এই জন্যই করে, নিজের লোকের শোক কাজে কর্মে ভুলে যায়। শ্রাদ্ধের কাজ ওকেই করতে হবে। প্রথমে ভেবেছিল কোনো একটা আশ্রমে চার দিনের দিন সেরে নেবে কাজটা। পরে সবাই বলল সেটা উচিত হবে না, এ বাড়িতেই থাকতেন যখন কাজটা এখানে না করলে ভালো দেখায় না। এদের সব কথাই এখন মানতে হচ্ছে ওকে। না থাকাকালীন বাবার দেখাশোনা তো এরাই করতেন। ঠিক সময় মতো খবর না দিলে, ব্যবস্থা না করলে বাবাকে শেষ দেখাটাও দেখা হতো না। সে সময় খুব কষ্ট করেই নিজেকে শক্ত রেখেছিল। আজ পর্যন্ত সে লড়াই চলছে। তাই ছেলেটার ওই আবেগের ঘনঘটা মেজাজ বিগড়ে দিচ্ছে উপলার। তাছাড়া ওর দুঃখের সঙ্গে একটা মিহি রাগও মিশছে যে। কতবার বাবাকে বলেছে, আমি তোমার একমাত্র সন্তান, আমায় ছেড়ে তুমি থাকবে কেন, মুম্বাইয়ে আমার ফ্ল্যাটে চলো। সেই এক গুঁ, না মা, আমাকে ছেড়ে দে, এখানে তোর মা ঘোরাফেরা টের পাই। তাছাড়া ওই খুপড়ি ফ্ল্যাটে বুড়ো বয়সে হাঁপিয়ে যাব। খুপড়ি কেন হবে, এরকম একটা মেট্রোপলিটন সিটিতে হাজার স্কোয়ার ফুটের ফ্ল্যাট, তাও নতলায়, আকাশের কত কাছে বলো তো, একবার গিয়েই দেখবে চলো না। দূর দূর, ও পোষাবে না, নিজের বাড়িতে বেশ আছি। এখন চন্দন পড়া ছবিটা দেখতে দেখতে ভাবছিল, লোকে তো আমাকেই দোষ দেবে, বলবে বুড়ো বাবাকে শেষ সময় একটু জলও দিল না, ইতিমধ্যেই কত রকম কথা হজম করতে হয়েছে। জ্যাঠাইমা তো বলেছেনই। তো যাই বলো বাপু, অগ্নিবুম্বার আসা উচিত ছিল। একটি মাত্র জামাই, একমাত্র নাতি, বুম্বা তো দাদুকে কাজের দিন জল দিতে পারত। আমরা সব পুরনো দিনের লোক তো, এসব ঠিক বুঝি না। কাহাতক বলা যায়, বুম্বার স্কুলে টেস্ট চলছে, তাছাড়া ও হোস্টেলে। অগ্নির এ সময় কাজের খুব চাপ, ওরা বুঝবেন কেন।
তাছাড়া অগ্নিকে বারবার বলেছিল, এই অ্যাসাইনমেন্টটা ক্যান্সেল করা যায় না, এখনই তোমার হায়দ্রাবাদ ছুটতে হবে, আমার বাবার জন্য এটুকু তুমি করবে না, তোমার মা মারা যেতে আমি তো সব ফেলে টেলে। এক কথায় অগ্নি থামিয়ে দিয়েছিল ওকে। এই শোনো, আমার বাবা তোমার মা করো না তো, বললেই এখনই যেতে পারি, তারপর প্রমোশনটা মিস হলে প্যান প্যান করো না। সেটা তো তোমার ব্যাপার, তুমি বুঝবে কি করে ম্যানেজ করবে। ঠিক তো? অগ্নি মিচকি মিচকি হাসছিল। তার চেয়ে বলি কি, এসব ফালতু সেন্টিমেন্ট বাদ দাও, মানুষটা বেঁচেই নেই যখন। কথাটা অবশ্য অস্বীকার করতে পারেনি ও। বাবা বেঁচে থাকতে অগ্নি কতবার অনুরোধ করেছে বাবাকে, এখানে চলে আসুন, মেয়ে নাতির সঙ্গ পাবেন, মন ভালো থাকবে। বাবার সেই পুরনো ধ্যান ধারণা, জামাই বাড়ি থাকা যায়। তাছাড়া বাবা এলে ও নিজে কি করে সামলাতো সব? তোফা চাকরিটা, ট্যুরের পয়সাটা ছেড়ে বাবাকে দেখাশোনা করতে হলে ওই কি ভালো থাকতো? বাবা রাজি না হওয়াতে সবচেয়ে বেশি বেনিফিট তো ওরই হয়েছে। তবে এই শেষটাও ওর ভাবা ছিল না। দিদি, জলটা কোথায় রাখবো? চমকে যায় উপলা। এ আবার কি, ছেলেটা হঠাৎ দিদি টিদি বলে ডাকছে কেন? বাবা মশাই, দিদি, এসব সম্বোধনের মানে কি? সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবে নাকি? না, সাবধান থাকতে হবে। অগ্নি ঠিকই বলেছিল, তবে এখন অনেক ফ্যাকড়া বেরোবে, অনেক আত্মীয় গজাবে, সবকিছু দেখে শুনে বাড়ি তালা বন্ধ করে ব্যাংকে কথা বলে ফিরবে, তারপর আমি গিয়ে দেখব কি করা যায়। ও হাঁ হয়ে গেছিল শুনে। অগ্নি পরে আসবে, অথচ এখন এলো না। দিদি, ফলগুলো আবার ধুয়ে আনবো? মাছি বসেছিল। ছেলেটার গলা শুনে হুঁশ ফেরে উপলার। আগের প্রশ্নটারও জবাব দেওয়া হয়নি। ধুয়ে নিয়ে এসো, তবে রান্নাঘরের জলেই ধুয়েও। ছেলেটা ঘাড় নেড়ে চলে যায়। ওর যাওয়ার দিকে হাঁ করে তাকিয়ে থাকে উপলা। ও নিজের হাত পা তো এগোচ্ছেই না। পুরুত মশাই সঙ্গীকে নিয়ে পুজোর গোছগাছ প্রায় সেরে এনেছেন। সাড়ে দশটা বাজে, অথচ মুক্তা উধাও। জ্যাঠা কাকাদের বাড়ি থেকে কেউ এখনো এলো না। উপলা আবার দেখে ফল ধুয়ে রেখে পুরুত মশাইয়ের পাশে বসে এক মনে চন্দন ঘষতে শুরু করলো ছেলেটা। তবে কি ওর টেনশন উপলার থেকেও বেশি?
ছেলেটার নাম গোপাল, বাবা নাকি আদর করে গোপী বলে ডাকতেন। এসব গল্প ওর কাছ থেকেই শোনা। অদ্ভুত ছেলে, পুজো শেষ না হওয়া অবধি এক ফোঁটা জল পর্যন্ত খেল না। উপলার কাজ মিটে যাওয়ার পর ও বাড়ির ভাই বোনদের যেই এক এক করে জল দেবে বলে এগোচ্ছে, হঠাৎ বলে উঠল, আমি একটু বাবা মশাইকে জল দিতে পারি ঠাকুর মশাই? গোত্র একই, ব্রাহ্মণ। জ্যাঠাইমা ভ্রু কুঁচকে তাকাতে উপলাই থামিয়ে দিয়েছিল ওকে। পুরুত মশাইও বললেন, ঠিক আছে ঠিক আছে, জল দেবে ও তো ভালো কথা, শ্রাদ্ধে থাকলে যে কেউ জল দিতে পারে। উপলা অবশ্য ভেবেছিল সকাল থেকে না খেয়ে বেচারি এত খাটাখাটনি করলো, একটু জল দিয়ে শান্তি পায় তো দিক না। উৎসাহের তো কোনো শেষ নেই ছোকরার। কাজকর্ম মিটে যেতে পুরুত মশাই যখন উপলাকে ডেকে বললেন, এইবার সবকিছু গুছিয়ে নিয়ে কোনো এক বৃহৎ জলাশয়ে দিয়ে এসো মা, এ কাজটা তোমাকেই করতে হবে, অমনি হাঁ হাঁ করে উঠল গোপাল। দিদি কখনো একা এসব পারে? আমি সব গুছিয়ে দিদির সঙ্গে যাচ্ছি। এক ঘর লোকের সামনে জিনিসপত্রের বালতি সমেত শটান উপলার সঙ্গে রিকশায় উঠে বসল। পুলু মানে জাঠতুতো ভাই অবশ্য মোটর বাইকের সঙ্গ নিয়েছিল, তবু স্বস্তি ছিল না উপলার। কোথাকার কে, চেনা নেই শোনা নেই, সবেতেই মাথা গলাচ্ছে কেন? কিন্তু বেচারির এমন আগ্রহ না করা যাচ্ছে না। সারা রাস্তা ধরে চলল ওর বকর বকর। গা থেকে শুকনো ঘামের একটা চিমসে গন্ধ নাকে আসছিল, তাই সিঁটিয়ে বসেছিল উপলা। সেদিকেও ভ্রুক্ষেপ নেই, আপন মনে বকবক করছে। গঙ্গার জলে গোপালই সব ফেলল। সিঁড়ির ধাপে শ্রাদ্ধের সব ভোজ্যতত্ত্ব কলাপাতায় নিবেদন করল। উপলাকে কিছুই ছুঁতে হলো না। হাঁ করে নিরুত্তাপ নদীকে দেখছিল উপলা। আর দূরে দাঁড়িয়ে পলু ফুরুক ফুরুক করে সিগারেট টানছিল। মনে মনে অনেক thanks দিচ্ছিল উপলা, ও না এলে এসব সামলাতো কে? সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া মিটতে বাবার বিছানায় একটু গড়াচ্ছিল ও। মা বাবার সঙ্গে কাটানো ছোটবেলাটা ভাবছিল আনমনে। হঠাৎ দরজার পাশে গোপালের মুন্ডু। দিদি একটু আসবো? ধর্মড়িয়ে উঠে বসল ও। দিদি জানো, একটা কথা বাবা মশাই বলতে বলেছিলেন তোমাকে। আমাকে? বাবা? কি কথা? উপলার চোখে তীব্র দৃষ্টিতেই হয়তো মাথাটা নামিয়ে নিল। না মানে, তুমি যদি আমার সঙ্গে পুইনানে যাও।
পুইনানে যাব তোমার সঙ্গে? কেন? হাঁ হয়ে গিয়েছে উপলা। ছেলেটার মতলবটা কি? কেমন তুমি তুমি করে কথা বলছে, খুবই শেয়ানা মনে হচ্ছে, অথচ ভিজে বেড়ালের মতো হাব ভাব। আসলে ওখানকার বাড়িটায় বাবা মশাই আর আমি একটা স্কুল চালাই তো। স্কুল? কি বলছে ও? দেশের বাড়িতে নয় না করেও দশ বারো কাঠা জমি আছে, তাছাড়া বাবা তো কখনো বলেননি। ও এসব আজব গল্প দাঁড় করাচ্ছে কেন? গম্ভীর গলায় উপলা বলে, তোমার কথা সব কাল সকালে শুনবো, আমি এখন খুব ক্লান্ত। তুমি যাবে তো দিদি? ছেলেটা ভীষণ নেই ন্যাকড়া তো। সে পরে দেখা যাবে, আগে নিয়মভঙ্গ মিটুক, তাছাড়া তুমি তো এখন আছোই। ও চুপচাপ পাশ ফিরতেই গোপাল দরজা ভেজিয়ে চলে যায়। টের পেয়েই উঠে বসে উপলা। মোবাইলে অগ্নিকে ট্রাই করে। তখনও ছেলেটার নিভে যাওয়া মুখটা মনে পড়ছিল ওর। অগ্নি তো রাগে অগ্নি শর্মা। যাবে কিনা ভাবছো? কি বলছে কি? না যাওয়ার কোনো প্রশ্নই উঠছে না। অবশ্যই যাবে। অতখানি জমি বাড়ি স্কুল মিস্কুলের নামে গাপ করলেই হলো। বিছানায় এপাশ ওপাশ করতে করতে ভাবছিল ও, আরো কত কিছু ওর জানা বাকি। যা বোঝা যাচ্ছে বাবা অনেক দিনই ওকে বাইরের লোক করে দিয়েছিলেন, না হলে নিজের মেয়েকে কেউ এমন অন্ধকারে রাখে? পুইনান যাওয়াটাও খুব সহজে ঘটল না। সবার আপত্তি, এমনকি মুক্তাও হাঁ হাঁ করে উঠল। খেপেছ দিদি? কোথাকার কে, তার সঙ্গে তুমি পুইনানে যাবে? হলোই বা দেশের বাড়ি। আমার বাপু কথাটা সুবিধের ঠেকছে না। পুলু বলল, যাবেই ভেবেছ যখন যাও, আমি গাড়ি ঠিক করে দিই, আমার চেনা লোক নিয়ে যাবে, নিয়ে আসবে। উপলা অতি কষ্টে থামালো ওকে। না রে, ওসবের দরকার নেই, বিশ্বভুবন ঘুরে বেড়াচ্ছি, আমি ঠিক চলে যাব। তাছাড়া বাবা যখন বাহাত্তর বছর বয়সে একা একা অত দূর যেতেন, আমার পারা উচিত। সঙ্গে মোবাইল তো রইলই, অসুবিধে বুঝলেই ফোন করব, তখন যা করার করিস। সারা রাস্তা অভ্যাসের অজুহাতে উপলার মোট বইল ছেলেটা। এক রাত্রি থাকলেও একটা ব্যাগের দরকার আছে তো। কোন্নগর থেকে ট্রেনে চুঁচুড়া, তারপর টানা বাসে পুইনান। সারা রাস্তা ট্রেনের বাসের জানলা দিয়ে অনেক সবুজ গাছপালা, ধানক্ষেত, বক দেখল উপলা। বাবা বলতেন সবুজ দেখলে চোখ ভালো থাকে। কথাটা ভাবছিল। পথে আস্তে আস্তেই নিজের ঠিকুজি কুষ্টির হিসেব দিচ্ছিল গোপাল।
দিদি জানো, আমি মোটে হায়ার সেকেন্ডারি পাস, বাবা মা কেউ নেই। ওরা চলে যেতে এর ওর বাড়ি বেগার খেটে কষ্টে সৃষ্টে চলে যেত। বাবা মশাই ডেকে নিলেন আমাকে, বললেন গরিব গুরব ছেলে মেয়েগুলোকে যারা স্কুলে যেতে পারে না, খেতে পায় না, তাদের একটু পড়াতে পারবি? প্রথমে সাহস হচ্ছিল না জানো, নিজের বাড়িতে আমাকে ডেকে উনিই তো শুরু করলেন সব। তা এখন খারাপ চলছে না, মালোপাড়া জেলেপাড়ার ছেলে মেয়েগুলো আসে, ওই একটু অঙ্ক, হাতের লেখা। উপলা মুখ ঘুরিয়ে নিতে মাঝপথেই থেমে গিয়েছিল ছেলেটা। কিছু কিছু এবার বোঝা যাচ্ছে। মাসে দুবার ছুটে ছুটে বাবা কিসের টানে আসতেন এখানে। পুইনানে পৌঁছে ও অবাক হলো খুব। সব ঘর ফাঁকা, কিন্তু ঝকঝকে পরিষ্কার। বাড়ির সামনে একটা যত্নের বাগান, তাতে ফুলও ফুটেছে কিছু। শুধু একটা ঘরে খাটের ওপরে বাবার নির্ভাজ বিছানা পাতা, আলনায় সামান্য কিছু জামা কাপড়, ছোট টেবিলে কয়েকটা বই খাতা। এমনকি চশমাটাও এমনভাবে সাজানো যে মনে হয় বাবা এইমাত্র উঠে কোথাও গিয়েছেন, এখনই ফিরে আসবেন। সারা রাত তেমন ঘুম হয়নি, ভোরে ঘুমটা গাঢ় হয়েছিল বোধহয়। সকাল হতেই কিচিরমিচির শব্দে উঠে পড়ল উপলা। বাড়ির সামনের উঠোনে কতগুলো জীর্ণ শীর্ণ ছেলে মেয়ে জড়ো হয়েছে। তাদের না আছে ঠিকঠাক পোশাক, না আছে বইয়ের ব্যাগ। বাচ্চাগুলোর সামনে গোপাল দাঁড়িয়ে মাথা নেড়ে নেড়ে ওদের কি সব বলছে। এ গোপাল শহরের সে গোপাল নয়, বেশ মাস্টারমশাই মাস্টারমশাইয়ের মতো দেখতে লাগছে। বাচ্চাদের চোখ বুজিয়ে এক মিনিট নীরবতা পালন করালো। উপলা অতিথির মতো দাঁড়িয়ে দেখল। একটুও শব্দ না করে এবার বাচ্চাগুলো বাড়ি ফিরে যাচ্ছে। ওরাও যেন ঝিমিয়ে পড়েছে। গোপাল তাকালো ওর দিকে। আজ আর ওদের খাওয়া হলো না দিদি। তার মানে? ওদের পড়ার পর রেঁধে খাওয়াই তো। ওই যে দালানের একপাশে তোলা উনুন রয়েছে না, সব বাবা মশাইয়ের ব্যবস্থা। সে কি, অত টাকা আসে কোথা থেকে? কথাটা সোজাসুজি বলে ফেলে একটু লজ্জা পায় উপলা। ছেলেটা নির্বিকার। ব্যাংকে আমার নামে একটা মোটা টাকা ফিক্সড করা আছে তো, তারই সুদ থেকে। তুমিও দু একদিন থাকো না দিদি।
গোপাল সরল মনে আবদার জোরে, বাবা মশাই তো থাকতেন, পড়াতেন। শেষের কথাগুলো আর কানে ঢুকছিল না ওর। অগ্নি তবে ঠিকই অনুমান করেছে, উপলার অজান্তেই বাবার অনেকগুলো টাকার হাত পা গজিয়েছে তাহলে। আগের রাতেই অগ্নি ফোন করেছিল, বেশ রেগে রেগেই বলল, মোবাইলটা সকাল থেকে অফ করে রেখেছো কেন? অগ্নিকে কি বলা যায়, অনেক দিন বাদে একটা অদ্ভুত জার্নি করছিলাম, তাই আর ডিস্টার্বড হতে চাইনি। আসলে অগ্নি এত প্রশ্ন করে, সব কথার জবাব ওরই কি জানা আছে? এই যে সকালে ব্যাংকের কথা বলল ছেলেটা, অগ্নি শুনলেই চেঁচাতে শুরু করবে। সেদিন রাতে আবার একটা নীল মাছির স্বপ্ন দেখল উপলা। মাছিটা উঠতে উঠতে এবার আর ফলে নয়, ওর বাবার ছবিতেই বসেছে। মাঝরাতে ঘুম ভেঙে কানে মাথায় জল দিয়ে এলো উপলা। স্বপ্নটা এত বিশ্রী, রাতে আর ঘুম এলে হয়। জানলা দিয়ে নজরে এলো চাঁদের আলোয় উঠোন বাগান সব ভেসে যাচ্ছে। এতদিন পরে হঠাৎ বাবা না থাকার ফাঁকা ভাবটা ছুঁয়ে দিচ্ছিল উপলাকে। বিছানায় হাঁটু মুড়ে বসে গলা গাল ভিজে যাওয়াটা টের পাচ্ছিল। সকাল সকাল ঘুম থেকে উঠেই তৈরি হচ্ছিল উপলা। আজ ব্যাংকে যেতে হবে, টাকা পয়সা কি আছে বাবার অ্যাকাউন্টে না দেখে কোনো মতেই এখান থেকে যাওয়া যাবে না। পাসবইটা খুলে ও অবাক একেবারে। একসঙ্গে তিন লাখ টাকার চেক গোপালের নামে কাটা হয়েছে। অতগুলো টাকা, হঠাৎ বাবার কি ভীমরতি ধরেছিল? এখানকার গ্রামীণ ব্যাংক অ্যাকাউন্টে খুলে টাকা পয়সা নয় ছয় করেছে। কারেন্ট মাস অবধি বইটার এন্ট্রি নেই, কে জানে আরো কিছু উবে গিয়েছে কিনা হয়তো। ছেলেটা তেমন ধুরন্ধর নয়, ড্রয়ারে রাখা চেক বই পাসবই সরিয়ে রাখলেই পারত, তা না, নিজেই বলল, ব্যাংকের দরকারি বইটই ওই টেবিলের ড্রয়ারেই থাকে, তুমি দেখে নাও দিদি। উপলা ভাবছিল উকিলের সঙ্গে কথা বলতে হবে, এতগুলো টাকা তো আর মুফতে ছেড়ে দেওয়া যায় না। হঠাৎ ঘরের মধ্যে গোপালের আবির্ভাব। আজ কি ছেলে মেয়েগুলোর জন্য ডিম আনাবো দিদি? ডিম কেন? তখনও বাইরে পড়তে আসা ছেলে মেয়েগুলোর নামটা কানে আসছিল উপলার। এক এককে এক, দুই এককে দুই। গোপালের কথায় মন দিল এবার। আসলে বাবা মশাই এলে ওদের ডিমের ডালনা, চাটনি আর ভাত খাওয়াতেন তো, অন্যদিন তো শুধু আলু দেওয়া খিচুড়ি। তাই ওরা জিজ্ঞেস করছিল আপনি এসেছেন যদি।
গোপালের কথা শেষ হওয়ার আগেই উপলা ঘাড় নাড়ে। ঠিক আছে ঠিক আছে, ডিম টিম নিয়ে এসো। না, বাবার পাস বই দেখে আর লাভ নেই, এন্ট্রিটা বোঝা যাবে না। গোপাল চলে যেতেই তড়িঘড়ি ব্যাগ গোছাতে থাকে ও। নামতাটা এখনো কানে আসছে। এবার বুঝতে পারছে হিসেবের নামতাটা সবসময় ঠিক হয় না, মাঝে মাঝে তিন দুগুণে ছয় না হয়ে আটও হতে পারে। না, আর এক মুহূর্তও নয়, ডিমের ডালনা ভাত খেয়ে দুপুরবেলাতেই রওনা দিতে হবে। মোবাইলটায় আলো দপদপ করছে। সুরটা কানে বাজতেই ফিরে তাকালো উপলা। ভেঙেছ দুয়ার এসেছ জ্যোতির্ময়, এই গানটা বাবা শিখিয়েছিলেন ছোটবেলায়। নিজের মোবাইলে ওই সেট করে নিয়েছিল, মাঝে মাঝেই শোনা যাবে বলে। যদিও অগ্নির পছন্দ হয়নি। ধুস, রবীন্দ্রসঙ্গীত বড় স্লো, এখনকার দিনে এই স্পিডে কিচ্ছু হয় না। তবে উপলার মর্যাদা রক্ষায় তখনই পাল্টেও দেয়নি। সুরটা থামছে না। লেটেস্ট ডেভেলপমেন্টটা জানতে অগ্নি নিশ্চয়ই ফোন করেছে। উপলা ফোন ধরে না। ও বুঝতে পারে ফোনটা ধরলেই বাবার কলটা মিস কল হয়ে যাবে। পাঠ ভালো লাগলে একটি লাইকের মাধ্যমে তা জানিয়ে যান। আর এই রকম গল্প আরও শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।